আসসালামু আলাইকুম। আপনার উনিশ তারিখ তিন মাস দুই হাজার পঁচিশ সাল আমাদের দোকানে একটা বড় ধরনের একটা আগুন লেগে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই যে এখানে আপনার প্লাগ বাস্ট হয়ে আমাদের সম্পূর্ণ দোকানটা পুরো ছাই হয়ে গেছে। এটা হচ্ছে আপনার বলে দেই আপনাদের সবাইকে যে আপনাদের কোনো যদি চার্জার লাগায় রাখেন তাহলে কোনো ধরনের ফাস্ট হয়ে প্লান্ট বাস্ট হয়ে বড় ধরনের ক্ষতি হতে পারে। এই জন্য বললাম যে দোকান পাট বন্ধ করার সময় মেন কাট আউট বন্ধ করে ছুঁয়ে যাবেন, কেননা একটা ক্ষতিগ্রস্ত কারণ হলে আপনার পুরো দোকানটা পুরো ছাই হয়ে যাবে। কেননা আপনার দোকানে যতটুকু সম্বল ছিল ততটুকু শেষ হয়ে যাবে। আমার দোকানে চার ভাগের তিন ভাগ সম্পদ পুরো ছাই হয়ে গেছে, তারপর আল্লাহর রহমতে মোটামুটি টিকে আছে। এই যে এইভাবে আমাদের দোকানটায় পুরো ছাই হয়ে গেছিলো, পরে অটোমেটিক আপনার সার্কিট নেমে যায়, তারপরে ভিডিও রেকর্ডগুলো আর হয় না। আমাদের দোকানে সম্পূর্ণ সব কিছু পুরো ছাই হয়ে আমাদের বড় ধরনের একটা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের দুইটা শান পাথর ছিল, সেই দুইটা শান পাথর সম্পূর্ণ একবারে বাদ হয়ে গেছে। আমরা সেটাকে কোনোভাবে চালানোর মতো বা টিকানোর মতো আমরা পারিনি। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, কেননা আমাদের এই যে দুই হাজার পঁচিশ সাল শুরু থেকে আমাদের একটার পর একটা বিপদ যাচ্ছে, আমাদের অনেক বড় ক্ষতি হচ্ছে। জানি না আল্লাহ তাআলা কিসের জন্য পরীক্ষা নিচ্ছে তা জানি না। তারপর আপনাদের বলে দিচ্ছি যে আপনারা সতর্ক থাকবেন, কারণ থেকে বিপদের কথা বলা যায় না, কেননা বিপদ বলে আসে না। আর একটা জিনিস হচ্ছে বিপদের জন্য ক্ষতিগ্রস্ত হতে পারে। সবাইকে বলছি সতর্ক থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবে করে আমাদের প্রায় পঁচিশ মিনিট আমাদের দোকানে সম্পূর্ণ আগুন লেগে সম্পূর্ণ পুরো ছাই হয়ে আমাদের যে দোকানে শাটার ছিল সেই শাটারটাও আপনার বাস্ট হয়ে, মানে মনিটর বাস্ট হয়ে আমাদের শাটার পুরো উড়ে নিয়ে গেছে।